আমার একটা প্রশ্ন হলো যে ওই আমার কিছু টাকা মানে প্রায় পাঁচ ছয় লক্ষ টাকার মতো আপনার ইসলামী ব্যাংকে জমা আছে, মানে ফিক্সড করা আছে আর কি।
প্রশ্ন আপনার?
তো ওখান থেকে ওনারা মুনাফা দেয়, তো ওই মুনাফাটা আমার নেওয়া মানে জায়েজ হচ্ছে কি না, ইসলামী ব্যাংকে আছে। আর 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 একটা প্রশ্ন হলো যে এই যে আমার এই যে টাকা যেটা জমা আছে, এই জমা জমা যতটুকু আছে তার থেকে আপনার আবার দুই ব্যাংক থেকে আমার আবার লোন নেওয়া আছে, ওটা আমার মাসে মাসে কিস্তি দেয় ওই দুই সিটি ব্যাংক থেকে এবং অন্য ব্যাংক থেকে। তো ওই ওই মানে এই যে টাকাটা আমি এখানে ইসলামী ব্যাংকে যেটা রেখেছি, এটার আমাকে আবার জাকাত দেওয়া লাগবে কিনা?
জি, সাথেই থাকুন, আমরা জানাবো আপনাকে।
মানে।
মোহতারাম, দুটি প্রশ্ন একই সাথে পাঠিয়েছেন আমাদের সম্মানিত দর্শক। জানার বিষয় হচ্ছে তিনি ইসলামী ব্যাংকে কিছু টাকা রেখেছেন, টাকা রাখার পরে সেখান থেকে কিছু প্রফিট পান, এটা তার জন্য জায়েজ হবে কিনা, প্রথম প্রশ্ন।
ইসলামী ব্যাংক যেহেতু শরিয়া বোর্ড দ্বারা পরিচালিত, শরিয়া ভিত্তিক ব্যাংক, এবং সেখানে যিনি টাকা রেখেছেন লাভ লসের শর্তের ভিত্তিতেই তিনি টাকা রেখেছেন। এই জন্য ইসলামী ব্যাংক থেকে তিনি যেই লভ্যাংশটা পাচ্ছেন এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে হালাল এবং এটা জায়েজ।
এটা কি ইসলাম মেনটেন করে, শরিয়া মেনটেন করে এরকম যে কোনো ব্যাংক থেকেই করা যাবে নাকি?
না, এটা শরিয়া এবং ইসলাম যে কোনো ব্যাংক মেনটেন করে সেই ব্যাংক থেকেই করা যাবে। যেহেতু সেখানে একটা শরিয়া বোর্ড আছে, শরিয়া বোর্ড দ্বারা সেই ব্যাংকটি পরিচালিত হচ্ছে, এই জন্যে এটা তার জন্য হালাল হবে এবং জায়েজ হবে।
জি মোহতারাম। জি, আরেকটি বিষয় হচ্ছে কেউ যদি কোনো ব্যাংক থেকে কিস্তিতে কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করার চেষ্টা করে এবং করতে গিয়ে সেখানে যদি অতিরিক্ত মুনাফা বা অতিরিক্ত অর্থ প্রদান করতে হয়, এটা ইসলাম সমর্থন করে কিনা?
এই প্রশ্নটা আমি ক্লিয়ার বুঝতে পারিনি।
অর্থাৎ কেউ কোনো ব্যাংক বা কোনো অর্থলগ্নি প্রতিষ্ঠান থেকে কিছু টাকা গ্রহণ করলো, এরপর এই টাকাটা প্রতি মাসে মাসে পরিশোধ করলো কিছুটা অতিরিক্ত দিয়ে,
সেটা কি সুদি ব্যাংকিং বা সুদের ভিত্তিতে?
সেটা স্পষ্ট করেননি, বাট সুদের মতোই বলে যেটা মনে করেছি আমরা।
যদি সুদের মতো হয়ে থাকে সুদ সম্পূর্ণ হালাল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াহাল্লাহু বাইয়া ওয়াহারামার রিবা, ব্যবসাকে তিনি হালাল করেছেন, সুদকে তিনি হারাম করেছেন। এবং সুদের গুনাহ হলো অনেক ভয়াবহ। আল্লাহর হাবিব বলেছেন সুদের সর্বোচ্চ গুনাহ হলো হারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আর সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সঙ্গে ব্যভিচার করা।
নাউজুবিল্লাহ।
এই জন্য সুদ থেকে বেঁচে থাকা দরকার। আল্লাহর হাবিব বলেছেন সুদ যে খায়, সুদ যে দেয়, সুদের হিসাব যে রাখে এবং সুদের সাক্ষী যে হয়, এই চারজনের উপরই আল্লাহ তাআলার লানত। এই জন্য সুদ অত্যন্ত ভয়াবহ অপরাধ। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন যদি এক দিরহাম কেউ সুদ খায় বা সুদ দেয়, সে ছত্রিশ বার ব্যভিচার করার সমতুল্য অপরাধ করেছে।
অর্থাৎ সুদের গুনাহ থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে।
নাউজুবিল্লাহ। হ্যাঁ, যদি সুদের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।